আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। ভিডিওটা শুরু করলাম সকালে, পড়তে বসালাম নিহানকে, ইয়াসিরকে, পরীক্ষা রবিবার থেকে, তো পড়তে তো অবশ্যই বসতে হবে, তা বসাই দিলাম। এখন বাজে সাড়ে এগারোটা। এই যে দেখুন আকাশের অবস্থা, যে কোনো সময় ধূপধাপ বৃষ্টি চলে আসতে পারে। সাথে কি সুন্দর করে চারটা কবুতর বসে আছে, দেখতেও ভালো লাগছে। তো ঠিক আছে, সাথে থাকুন।
আজকে রান্না করব শশা। তো শশা ক্লিন করে একদম কেটে কুটে নিয়েছি। এখানে নিয়েছি চিংড়ি মাছ, ছোটো ইসনি বলে আর কি, রসুন, পেঁয়াজ আছে, কাঁচামরিচ।
এখানে ভাত রান্না প্রায় শেষ, বসিয়ে দিলাম। এখন আস্তে আস্তে একটা একটা দিয়ে দিচ্ছি।
এই তো প্রথমে রসুন দিয়ে দিয়েছি, এখন সামান্য করে পেঁয়াজ দিয়ে দেবো, বেশি দেবো না। কাঁচামরিচ একদম কুচি কুচি করে নিয়েছি, দিয়ে দিচ্ছি এখানে ছোটো চিংড়ি মাছ, ছোটো চিংড়ি মাছকে বলে ইসনি, চিংড়ি শুটকি, আসলে ইসনি বলে, চিংড়ি শুটকি বলে, যার যেটা আর কি। তো এই যে চিংড়ি শুটকিও দিয়ে দিলাম। এখন ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিই। এখন এখানে দিয়ে দিব সামান্য করে মরিচের গুঁড়ি, তারপর দিয়ে দিব হলুদের গুঁড়ি। এই যে মরিচের গুঁড়ি আর একটু করে, এই যে একটু করে দিলাম। এখন ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। এখন এখানে কুটে রাখা শসাগুলো দিয়ে দিচ্ছি ভালোভাবে। এই যে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি। এখন এখানে লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে ভালোভাবে একটু নাড়িয়ে নিতে হবে। এই যে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি। এখন ঢাকনা দিয়ে দিব, আস্তে আস্তে হতে থাকবো।
ভাত রান্না প্রায় শেষ। তো আপনাদের ভাইয়া বাইরে গিয়েছিল, আসার সময় সিঙ্গারা নিয়ে এসেছে। এখন নিহান, ইয়াসির আমি খাবো। তো এই তো ডাল রান্না করেছিলাম কালকে, এগুলো একেবারে গরম করে ফেলছি, প্রায় হচ্ছে আস্তে আস্তে। গোসল টোসল করে ফেলেছি, ঘর দুয়ার মুছে ফেলেছি, কাপড় ধুয়েছি, প্রচুর কাপড় ধুয়েছি। তো চলুন যাই।
রকমের রোদ আপনাদের ভাইয়াকে দিয়েছি কাপড়গুলো শুকাতে দেওয়ার জন্য। কতগুলো কাপড় দেখুন আমার, একটা ডাল কাপড় সব আমি আজকে ধুয়েছি। এগুলো মেজো ভাবিদের। কাপড় ধোয়া যে কি কষ্ট, যে ধুই সে জানে। কতগুলো কাপড় আল্লাহ আল্লাহ করে সব শুকায় গেলে হলো, বৃষ্টি না পড়লেই হচ্ছে এই আর কি। রোদ মামা দেখুন একদম করকরে, এতটা গরম, উফ আল্লাহ। তো যাবো বাসায় গিয়ে সুন্দর করে খাওয়া দাওয়া করে ফেলবো। এত গরম লাগছে, একদম ভালো লাগছে না গরমে।
তো সন্ধ্যার চা আজকে মুড়ি দিয়ে চা দিয়ে খাবো। অনেক দিন খাওয়া হয় না মুড়ি দিয়ে চা, তো খাবো মুড়ি দিয়ে চা। তো ঠিক আছে, খেয়ে নিই।